পাহারাদারের মতন বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, যেমন বাড়ি যতদিন এই গেটও তত। আউট ফ্রেমের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যেমন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা গ্যালভানিশ করা বক্স পাইপ, একদম কিন্তু সলিড কিন্তু গ্যালভানিশ করা।
গ্যালভানাইজ করা।
এই গেটের সাইজ আছে হচ্ছে পাশে আছে বারো ফিট আর হাইটে আছে হচ্ছে আট ফিট। ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সিক্স মিলি প্লেট। অন্যরকম বলতে এখানে কিন্তু যে সেই কালার কিন্তু আমরা ব্যবহার করি না, এখানে কিন্তু আসলে সেই নামি দামি কোম্পানির গাড়ির মধ্যে যে কালারগুলো দেখেন সেই কালারই কিন্তু এখানে কিন্তু সেম কালার কিন্তু আমরা ব্যবহার করেছি, যেটাকে বলা হচ্ছে ডোকো পেইন্ট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম জারা এন্টারপ্রাইজে। একটা গেট দেখতে পাচ্ছি, এই গেটটা দেখে আমার একটা কবিতার কথা মনে পড়ছে। সেটি হচ্ছে, আমি দেখেছি তার কাজল কালো চোখ, এবং কালো যে কি জিনিস, এইটি হচ্ছে সেই যে সেই কালো, কুচকুচে কালো, যেখানটায় সব আলো যে জায়গাটায় গিয়ে হারিয়ে যায়, সেই রকম একটা কালো একটা গেট।
জি জি
তো জয়নাল ভাই, আপনাদের এই জারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদেরকে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে।
ঢাকা কামরাঙ্গীরচর, নয়াগাঁও সুচন স্কুলের সামনে। এই গেটের সাইজ কিরকম আছে?
জি আচ্ছা, এই গেটের সাইজ আছে হচ্ছে পাশে আছে বারো ফিট আর হাইটে আছে হচ্ছে আট ফিট।
হাইটে হচ্ছে আট ফিট।
জি, আট ফিট বাই বারো ফিট একটা গেট। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিয়েতনামি ডিজাইনের গেট।
এটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি, এই যে দেখেন, আজকে কিন্তু ভিয়েতনাম গেটে কিন্তু মেলা দেখাবো ভাই।
বা বাহ, চমৎকার। আপনাদের এখানে তো সবই তো দেখতেছি ভিয়েতনাম ডিজাইনের গেট ভাই,
জি জি ভাই, শুধু ভিয়েতনাম, অন্য কোনো গেট নাই, অন্য কোনো গেট নাই, শুধু ভিয়েতনাম।
অন্য কোনো গেট নাই? অন্য কোনো গেট করা বন্ধ করে দিয়েছেন নাকি?
না, সবই করি ইনশাল্লাহ, কিন্তু ভিয়েতনামটা একটু অর্ডারটা আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ, বেশি।
যেমন এই যে এখানে কিন্তু একটা দুই পাল্লার গেট চলতেছে, এটা হ্যাঁ, এটা কিন্তু রাউন্ড একটা গেট, এটা কিন্তু দুই পাল্লার একটা গেট, কালারের কাজ শুরু হবে।
এই যে একটা দুই পাল্লার গেট,
এবং আমার এই পাশে কিন্তু আরও একটা কিন্তু ভিয়েতনামি ডিজাইনের গেট আছে, এই যে দেখেন, এই যে এটাও কিন্তু ভিয়েতনামি গেট।
এটা কালারের কাজ, এই এই এটাও ভিয়েতনাম ডিজাইন গেট।
হ্যাঁ, এটাও ভিয়েতনামি ডিজাইনের গেট, এখানে লাইট লাগানো আছে।
বা
যেমন এই যে এই পাশে কিন্তু আরও একটা কিন্তু ভিয়েতনামি গেট আছে, এই যে, এই যে জি,
ওয়া, এখানে একটা ভিয়েতনাম, মানে এই প্রতিষ্ঠানটি মানে এত ভিয়েতনাম ডিজাইনের গেট তারা করে, বাহ চমৎকার।
এই যে
ভাই, এই ভিয়েতনাম ডিজাইনের গেটে কি পকেট গেট আছে নাকি ভাইয়া?
জি ভাই, এখানে পকেট পাল্লাও আছে এই গেটের মধ্যে।
পকেট পাল্লাও দিছেন, বাহ।
জি ভাই, যেমন এই যে এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু সাইডে কিন্তু একটা পকেট পাল্লা দিয়েছি, দেখেন।
এই যে পকেট পাল্লা, বাহ
জি
চমৎকার। এখানে একটা পকেট গেট আছে, হ্যাঁ,
আচ্ছা, এই যে লক লক লাগানো আছে এখানে, যেমন এই যে আপনার পকেট পাল্লাটা খুলে দিলাম।
বা পকেট পাল্লাও আছে।
জি,
তো এই গেটটার সাইজ কিরকম আছে জয়নাল ভাই?
এই গেটটার সাইজ আছে হচ্ছে পাশে আছে এগারো ফিট, হাইট আছে নয় ফিট।
হাইটে হচ্ছে নয় ফিট, পাশে এগারো ফিট, এবং
জি জি, হাইট আছে হচ্ছে নয় ফিট এবং পাশে আছে এগারো ফিট। এটাও কিন্তু টোটাল একটা ভিয়েতনামি ডিজাইনের গেট।
ভিয়েতনাম। আর এই যে এইটাও কি ভিয়েতনাম ডিজাইন হচ্ছে?
যেমন এইখানে কিন্তু আরও একটা কিন্তু নিউ কিন্তু ভিয়েতনাম গেটে কিন্তু কাজ চলতেছে আমার, যেমন এটা কিন্তু কমপ্লিট হয় না, এটা আগামী ভিডিওতে দেখতে পারবেন। যেমন এইখানে কিন্তু আমার আরও একটা কিন্তু ভিয়েতনামি ডিজাইনের কাজ চলতেছে।
বাহ, এটাও তো বেশ বড় সড় একটা গেট,
হ্যাঁ, এই যে দেখেন, এখানে কিন্তু আমার ভিয়েতনামি গেটের কাজ চলতেছে।
চমৎকার।
চমৎকার। মানে এই প্রতিষ্ঠানটি অসংখ্য ভিয়েতনাম ডিজাইনের গেট তারা করে। আপনার যার যারা ভিয়েতনাম ডিজাইনের গেট পছন্দ করেন, স্ক্রিনে কিন্তু এই জারা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো নিতে পারবেন। এগুলো যেহেতু এখনো তৈরি হয়নি, এটা কত মিলি দিয়ে করা জয়নাল ভাই?
জি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সিক্স মিলি প্লেট দিয়ে করা এটা।
এটা এটা সিক্স মিলি দিয়ে করা।
হ্যাঁ, এটা কিন্তু সিক্স মিলি প্লেট দিয়ে করা। যেমন
এই যে এইটা কিন্তু রং করা হয় নাই, রং করার আগে গেটগুলো কেমন থাকে সেটা আপনারা এই গেট দিকে দেখে বুঝতে পারছেন যে এগুলো।
জি, কালারের আগে অনেক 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 হ্যাঁ
তো এই যে গেটগুলো, যেগুলো ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো করেন, সেখানে কি কি মালামাল দেন, এটা দিলে তো সব ভালো বোঝা যাবে আর কি।
জি জি আচ্ছা, এই যে অনেক অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আপনারা আসলে কি মালামাল ব্যবহার করেন এই গেটের মধ্যে।
হ্যাঁ,
যেমন এই যে আউট ফ্রেমের মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি যেমন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, যেটা কিন্তু পাকা বারো গেজ মোটা গ্যালভানিশ করা বক্স পাইপ, একদম কিন্তু সলিড কিন্তু গ্যালভানিশ করা।
গ্যালভানাইজ করা, হ্যাঁ
যেমন এই যে এই পাল্লার স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ব্যবহার করেছি দেড় ইঞ্চি বাই এদিকে আছে তিন ইঞ্চি এবং এদিকে কিন্তু আছে দেড় ইঞ্চি, দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স পাইপ।
হ্যাঁ, দেড় ইঞ্চি,
আমার এখানে কিন্তু কোনো লোকাল বক্স নাই, কেউ যদি দেখাইতে পারে তাহলে পরে অবশ্যই তাকে পুরস্কৃত করা হবে। এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্যালভানিশ বক্স পাইপ।
হ্যাঁ,
আর এই যে এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সিক্স মিলি প্লেট।
গ্যালভানিজ করা,
অনেক অনেক ভাইরা প্রশ্ন করে যে আসলে ভাই সিক্স মিলি প্লেটটা কালার আগে কতটুকু থিকনেস দেখা যায়, এই যে দেখেন সিক্স মিলি মোটা কিন্তু অনেক হেভি।
এই যে অনেক ঠিক, অনেক
আর এটা যারা নেবেন আমাদের কাছ থেকে কিন্তু অবশ্যই কিন্তু দেখে শুনে যাচাই করে আমার কাছ থেকে মেপে ছয় সিক্স মিলি প্লেট আমার কাছ থেকে বুঝে নেবেন।
সিক্স মিলি প্লেট। এবং এটি একটা ভিয়েতনাম ডিজাইনের নতুন একটা ডিজাইন করা হয়েছে, নিচে একরকম ডিজাইন, উপরে একটা ফুলের ডিজাইন করেছেন, তাই না ভাই?
জি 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 ভাই, জি জি এখানে কিন্তু উপরে আবার উনি কিন্তু বাড়ির নাম লিখে নিচ্ছে, যেমন মাঝি বাড়ি।
এবং বাড়ির নাম মাঝি বাড়ি, সেটি লেখা আছে, চমৎকার।
জি
তো এই সিক্স মিলি দিয়ে দাম কত আসে জয়নাল ভাই?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা।
জি
তো শুরুতে যেই গেটটা আমরা দেখেছিলাম একদম কুচকুচে কালো, মানে কালো হরিণ চোখের মতো যে কালো যে গেটটি, এইটায় কয় মিলি প্লেট দিয়েছেন এইটায়?
জি জি এখানে কিন্তু আমরা কিন্তু সিক্স মিলি প্লেট ব্যবহার করেছি।
এইটাও সিক্স মিলি প্লেট।
জি, এটাও সিক্স মিলি প্লেট ব্যবহার করেছি।
এইটা যেহেতু একদম কুচকুচে কালো, তো ক্যামেরায় আসলে এইটা আমরা বুঝাতে পারবো না, তো এই দিনের বেলা হলে বোঝান যেত।
জি, এই যে দেখেন, এই যে দেখেন কত হেভি।
হ্যাঁ, এই কুচ এই এইটাও সিক্স মিলি প্লেট দিয়ে করা।
জি,
তো এইটার দাম কত টাকা স্কোয়ার ফিটে আসছে?
এটাও কিন্তু সেম ক্যাটাগরিতে কিন্তু মালামাল কিন্তু ব্যবহার হয়েছে।
এইটা
এটাও কিন্তু যদি এই, এই ধরনের মালামাল যদি কোনো ভাই আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিটে এগুলো গেটগুলো করেন।
জি জি
তো এই যে গেটগুলো, এই যে এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে?
আচ্ছা, এই সাইজের মধ্যে যদি কোনো ভাই যদি আট ফিট বাই বারো ফিট, আট ফিট বাই এগারো ফিট যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই সাইজের গেটগুলো অর্ডার করে তাহলে পরে আমাদের কাছ থেকে সময় দিতে হবে বিশ থেকে পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন সময় দিতে হবে।
জি
তো এই গেটটা কোথায় যাচ্ছে জয়নাল ভাই?
আচ্ছা, এই গেটটা চলে যাচ্ছে হচ্ছে সাভার, সাভারে মোহাম্মদ মোশাররফ ভাই বাড়িতে কিন্তু এই গেটটা কিন্তু আজকে রাত্রে চলে যাবে ওনার বাড়ির উদ্দেশ্যে ফিটিং এর জন্য।
সাভারে। ওকে, তো এই যে মোশাররফ ভাইয়ের বাসায় যে সাভারে যাবে, এই যে এই গেটগুলো যে একটা এক একটা বাড়ির জন্য গেট লাগাতে গেলে কিন্তু সে বাড়ির তো মাপের একটা প্রয়োজন হয়, সেই মাপ নেওয়ার বিষয়টা কি আছে, কেমন কীভাবে?
জি হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, এই যে এই গেটটাই ধরে না, এই গেটটাই কিন্তু মোশাররফ ভাই কিন্তু আমাদেরকে মাপ দিতে পারে নাই, সেই ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এখান থেকে লোক পাঠাইছি ওনার বাড়িতে মাপ আনার জন্য।
হুম,
ও আমার আমার লোক গিয়ে ওখান থেকে মাপ নিয়ে আসছে। তবে এখানে কিন্তু একটা কথা আছে, যেমন আমার লোক যদি ওনার বাড়িতে যায় মাপের জন্য, তবে ওইখান থেকে অবশ্যই একজন লোকের পরিবহন খরচটা ওনাকে বহন করতে হবে।
একজন লোকের পরিবহন খরচ বহন করলে
জি, আর ওইখান থেকে অবশ্যই আমার গেটের ওনার গেটের যা দাম আসবে ওইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করে দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা গেট লাগানোর পরে
জি, বাকি টাকা যখন এই গেটটা লাগিয়ে দিব ওইখান থেকে ক্যাশে পে করে দিবেন।
বাকি টাকাটা ক্যাশে পে করতে হবে।
জি
কিন্তু এই যে যেই কালারগুলো আপনারা করেন, আপনাদের কালারগুলো যেন একটু অন্যরকম লাগে, একদম মিহি, খুবই
ভাই, অন্যরকম অন্যরকম বলতে এখানে কিন্তু যে সেই কালার কিন্তু আমরা ব্যবহার করি না। এখানে কিন্তু আসলে সেই নামি দামি কোম্পানির গাড়ির মধ্যে যে কালারগুলো দেখেন সেই কালারই কিন্তু এখানে কিন্তু সেম কালার কিন্তু আমরা ব্যবহার করেছি, যেটাকে বলা হচ্ছে ডোকো পেন্ট।
ডোকো পেইন্ট করা।
হ্যাঁ, এই ডোকো পেন্ট কালারটাই কিন্তু আমরা কিন্তু এই গেটের মধ্যে কিন্তু নিয়ে এসেছি।
বা বাহ চমৎকার। এই ধরনের গেট টেকসই কিরকম হবে জয়নাল ভাই?
এটা যদি টেকসইয়ের কথা বলি তাহলে পরে এটা যুগের পর যুগ চলে যাবে।
যুগের পর যুগ চলে যাবে,
হ্যাঁ, যুগের পর যুগ চলে যাবে। যেমন আপনি খেয়ে যাবেন, আপনার ছেলে পেলে খেয়ে যাবে, তার ছেলে পেলে এসে খাবে, তারপরে এটা কিন্তু কিছু হবে না। পাহারাদারের মতন বাড়ির সামনে দাঁড়ায় থাকবে, যেমন বাড়ি যতদিন এই গেটও ততদিন।
বাড়ি যতদিন গেটও ততদিন।
জি
বা তো এই যে গেটটা সাভার যাবে, কেউ কোনো কোনো ভাই আছে যারা কুমিল্লা থেকে অর্ডার করে, কেউ আছে বা পটুয়াখালী থেকে অর্ডার করে, এই যে গেটগুলো এত দূরে নিয়ে যাবেন, এটা পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি জি আসলে ঢাকার ভিতরে কিন্তু আমরা পরিবহন খরচটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
ঢাকার ভিতরে ফ্রি বা
জি, আর ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি ওনারা আমাদের কাছ থেকে গেট নিতে চায় তাহলে পরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট আমরা দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট যে ভাই মালামাল নেবে ওই ভাইকে বহন করতে হবে।
Fifty fifty.
জি
তো এই যে গেটগুলো কি আপনারা ফিটিং করে দিয়ে আসেন নাকি নামাই দিয়ে চলে আসেন?
জি, আমরা এই জি আমরা এই গেটগুলো ফিটিং করে দিয়ে আসি।
ফিটিংয়ের জন্য আলাদা চার্জ দেন নাকি?
না ভাই, ফিটিংটা সম্পূর্ণ এক কথায় ফ্রি। যেমন এই গেটটা কিন্তু ফিটিং করার জন্য আমার চার পাঁচজন লোক যাবে, যেমন যেমন কিন্তু পাশে কিন্তু অনেক বড় একটা গেট, এই গেটটা চার পাঁচজন লোক যাবে ঢাকাতে।
হ্যাঁ,
আমার এখান থেকে গেট ফিটিং করে দিয়ে আসা অবধি সম্পূর্ণ খরচ আমার।
সব খরচ আপনার। বাহ চমৎকার।
জি, সম্পূর্ণ খরচ আমার। যেমন এক কথায় এক কথায় গেটের ফিটিং চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জটা ফ্রি এবং সুন্দর কালারটাও ফ্রিতে দিচ্ছেন ডোকো পেইন্ট।
জি, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি।
যে এই যে গেটটা, যে এই গেটটা আপনারা দুই পাল্লার গেট যেটা করছেন, এটা কত মিলি দিয়ে করা ভাই?
জি, এটা কিন্তু ফাইভ মিলি প্লেট দিয়ে করা।
ফাইভ মিলি দিয়ে করা। তো এইটার এইটা এগুলোর দাম কিরকম আসে?
জি,
কত টাকা স্কোয়ার ফিটে পড়ে?
আচ্ছা, এই ধরনের গেট যদি ফাইভ মিলি প্লেট দিয়ে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায়, পিছনে শীট ছাড়া প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো টাকা স্কোয়ার,
আর যদি পিছনে শীট লাগিয়ে নেয় সেক্ষেত্রে পনেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
পনেরো শিট লাগালে পনেরোশো টাকা, আর সিক্স মিলি হলে
জি, সিক্স মিলি করে হলে পরে শীট ছাড়া হচ্ছে পনেরোশো টাকা, আর শীট সহ ষোলোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ষোলোশো টাকা। এই রেটগুলো জানলাম আমরা। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে আপনাদের বাড়ির জন্য এই ধরনের গেট এই যারা এন্টারপ্রাইজ থেকে অর্ডার করতে পারেন। এবং তারা কিন্তু এক্সপার্টিস হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের গেটের, এবং আপনারা যারা ভিয়েতনাম ডিজাইনের গেট চান তারা যারা ডিজাইনে আপনারা যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।